কথা বলছি আমাদের Sonarong Toruchhaya র `আলী যা‌কের চত্বর` থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী কানাডা প্রবাসী বৃক্ষপ্রেমী পারভীন হো‌সেইন আপার জন্মদিন। প্রতিবারের মতো আজও আমরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি তার সৌজন্যে গাছের চারা উপহার দিয়ে এই বৃক্ষপ্রেমীদের। প্রিয় পারভীন হো‌সেইন আপা, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।